তোমার শীতল লক্ষার আর আমার ময়ূরাক্ষী তোমার ভৈরব আর আমার রূপনারায়ণ তোমার কর্ণফুলি আর আমার শিলাবতী তোমার পায়রা আর আমার পিয়ালি এক জল এক ঢেউ এক ধারা একই শীতল অতল অবগাহন শুভদায়ী শান্তি তোমার চোখের আকাশের রোদ আমার চোখের উঠোনে এসে পড়ে তোমার ভাবনার বাতাস আমার ভাবনার বাগানে ফুল ফোটায় তোমার নারকেল সুপুরি অশোক শিমুল আমার তাল খেজুর শাল মহুয়া এক ছায়া এক মায়া এক মুকুল মঞ্জুরি তোমার ভাটিয়াল আমার গম্ভীরা তোমার শাড়ি জারি আমার বাউল এক সুর এক টান একই অকুলের আকৃতি তোমার টাঙাইল আমার খালি, তোমার জামদানি আমার বালুচর এক সুতো এক ছন্দ একই লাবণ্যের টানা করেন চলেছে একই রূপনগরের হাতছানিতে আমরা একই বৃন্তে দুই ফুল এক মাঠে দুই ফসল আমাদের খাঁচার ভেতরে একই অচিন পাখি রানাগোনা আমার দেবতার থানে তুমি বটের ঝুড়িতে সুতো বাঁধো আমি তোমার পীরের দরগায় জ্বালি আমার স্তোত্র পাঠ তোমাকে ডাকে তোমার আজান আমাকে খুঁজে বেড়ায় আমাদের এক সুখ এক কান্না এক পিপাসা ভূগোল ইতিহাসে আমরা এক এক মন এক মানুষ এক মাটি এক মমতা পরস্পর আমরা পর নই আমরা পড়শি আর পড়শি তো আরশির মুখ তুমি সুলতানা আমি অপূর্ব আমি মেহবুব তুমি শ্যামলী আমাদের শত্রু সেই এক যারা আমাদের আস্তমস্ত সোনার দেশকে খণ্ড খণ্ড করেছে যারা আমাদের রাখতে চায় বিচ্ছিন্ন করে বিরূপ করে বিমুখ করে কিন্তু নদীর দুর্বার জলকে কে বাঁধবে কে রুখবে বাতাসের অবাধ স্রোত কে মুছে দেবে আমাদের মুখের ভাষা আমাদের রক্তের কবিতা আমাদের হৃদয়ের গভীর গুঞ্জন তুমি আমার ভাষা বলো আমি আনন্দকে দেখি আমি তোমাদের ভাষা বলি তুমি আশ্চর্যে দেখো এই ভাষায় আমাদের আনন্দে আশ্চর্যে সাক্ষাৎকার কার সাধ্য অমৃত দীপিত সূর্যচন্দ্রকে কেড়ে নেবে আকাশ থেকে আমাদের এক রবীন্দ্রনাথ এক নজরুল আমরা ভাষা এক ভালোবাসা এক মানবতা এক বিনা সুতোয় রাখি বন্ধনের কারিগর আমরাই একে অন্যের হৃদয়ের অনুবাদ মর্মের মধুকর মঙ্গলের দুঃখ আমরাই চিরন্তন কুশল সাধু